Hello friends, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমি বেশ ভালোই আছি। তো আমাদের ওইদিকে সকাল থেকে বৃষ্টি পড়ছে। এই যে তোমাদের দাদাভাই আর আর্য যাচ্ছে হলো দোকানে। তো দোকান থেকে গিয়ে মুড়ি নিয়ে মুড়ি না সরি, মুড়ি ঘরেই আছে, চানাচুর নিয়ে আসবে, চানাচুর আনতে যাচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে তোমাদের দাদাভাই বলেছিল ও একাই যাবে, কিন্তু আর্য বায়না করছে, এর জন্য আর্যও যাচ্ছে।
সকাল বাজে 8টা। তো তোমাদের দাদাভাই আর আর্য গেছে দোকানে গেছে, ওদেরকে বলেছি ওই চানাচুর নিয়ে আসতে। আর ঘরে মুড়ি আছে, মুড়ি চানাচুর খাবো। বৃষ্টির মধ্যে কিছুতে খেতেই ভালো লাগে, এরকম মুড়ি চানাচুর আরও সেই লাগে খেতে। তো মুড়ি চানাচুর খাবো, ওরা মুড়ি চানাচুর আনতে গেছে।
দেখো বন্ধুরা, আমি দোকান থেকে ম্যাগি আর চানাচুর নিয়ে আসলাম।
ওইটা হলো চানাচুর, আর ওইটা দুটো নিচে ম্যাগি।
এই দেখো।
তো ম্যাগিটা রেখে দেবো, সন্ধ্যার সময় খাবো। আর চানাচুরটা এখন মুড়ি, তারপর না বাবা এখন খায় না, সন্ধ্যার সময় খাবে।
না আমি একটা এখন খাবো।
এখন মুড়ি চানাচুর আর ডিম বানিয়ে খাবো। বৃষ্টির সময় তো এগুলো খেতেই বেশ ভালো লাগে, তো এগুলো খাবো এখন। তো ঠিক আছে চলো বানিয়ে নিই, তারপর আসছি। এই যে মুড়ি ভেজে নিয়েছি চানাচুর দিয়ে, আর একটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে শুধু তোমাদের দাদাভাইয়ের জন্য, আমি আর খাবো না, আর্যও খাবে না। তো মুড়িগুলো ওই ভেজে নেওয়া মুড়িগুলো এবার বাটিতে ঢেলে দেওয়া হচ্ছে। তো বানাচ্ছি তোমাদের দাদাভাই, আমি বানাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, আর
তো এই যে পেঁয়াজ কুচি কুচি করে রেখে দিয়েছি, আর ওইটা ডিমের ঝুড়ি বানিয়েছি, তো ডিমের ঝুড়ি দিয়ে দেওয়া হচ্ছে, সবগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো আচ্ছা ঠিক আছে।
খাবো না।
তো দেখতে পাচ্ছ তিনজনের জন্য নিয়ে নিয়েছি, এই যে তিনজনের জন্য নিয়ে নিয়ে। আর ওইদিকে আর্য বলছে ওইগুলো খাবে না, ও ম্যাগি খাবে। তো বলছি ওইগুলো খাওয়ার জন্য, দেখি কি করে। বাইরে একদম মুষলধারে বৃষ্টি পড়ছে, তো ঘরে বসে বসে আমরা খাচ্ছি।
আমি খাবো না, আমি চানাচুর ভেজে খাচ্ছি।
তো তোমাদের দাদাভাই আর আমি খেয়েছি হলো ওই মুড়ি চানাচুর, আর আর্য খাবে না, বায়না করছিল এই যে, তো ওর জন্য ম্যাগি বানিয়ে দিলাম। পেঁয়াজ দেয়নি, ও বলেছে পেঁয়াজ খাবে না, তো এই পেঁয়াজ ছাড়াই ওই কি জানি ডিম দিয়ে বানিয়ে দিয়েছি ম্যাগি। তো এবার ম্যাগি খাবে ও।
এই যে দেখতে পাচ্ছ আর্য খাচ্ছে ম্যাগি। আর্য, কেমন হয়েছে?
ভালো, ভালো, ভালো। কত বড় লম্বা।
খাও।
বন্ধুরা, খুব টেস্টি হয়েছে।
তো সকালবেলার টিফিন খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে টিফিন খেয়ে নিয়েছি, মুড়ি চানাচুর খেয়েছি আর আর্যকে ম্যাগি বানিয়ে দিয়েছি, তো ওইগুলো দিয়ে হয়ে গেছে। আর ওইদিকে তোমাদের দাদাভাইকে ভাত দেবো সকালবেলার। তো তোমাদের দাদাভাই বলছে না ভাত খাবো না, রাত্রিবেলার বাসি ভাত ছিল ওইটা ভেজে দাও, ওইটা খাবো। তো ভাতটা ভেজে নিয়েছি, আর আমি খাবো না, আমি এমনি ভাত খাবো। তো একটা নিয়েছি আর্যর জন্য, একটা নিয়েছি তোমাদের দাদার জন্য, তো ওরা দুজনে খাবে। তো এই যে আমার জন্য নিয়ে নিয়েছি লাউ সেদ্ধ, আলু মাখা আর লাউ ভাজা। তো ওই শুকনো শুকনো খাবার দিয়ে আমি খাবো, শুকনো শুকনো খাবার খেতে আমার ভালো লাগে। তো চলো খেয়ে নেই। সকালের দিকটায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো এখন আর বৃষ্টি নেই। তো আমি স্নান টান করে নিয়েছি, ভাত খেয়ে ঘরটা মুছেছি, ঘর মুছে তারপরে স্নান টান সেরে আবার চলে আসলাম। তো এবার যদি কিছু রান্না করার থাকে তাহলে রান্না করব, রান্না করে তারপর আসছি।
তো আমি এতদিন থেকে ভিডিও আপলোড দিতে পারছিলাম না, কারণ একটাই কারণ, আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল। তো কৈলাসহর গিয়ে ঠিক করতে হবে, কৈলাসহর যাব ঠিক করব, মানে এরকম আর যাওয়া হয়ে উঠছে না, টাইম হচ্ছে না, তো আর যাওয়া হয়নি। তো ওই কয়েকদিন হলো ফোনটা ঠিক করে এনেছি, তারপর রিচার্জ ছিল না ফোনে, তো রিচার্জ করেছি। এবার এখন থেকে ভিডিও আপলোড দেবো, আর তোমরা আমার ভিডিওটা এখন থেকে প্রতিদিনই দেখতে পাবে। তো একটাই কারণ ছিল, বলেছিলাম তো ওই ফোনটা নষ্ট হয়ে গিয়েছিলো, কী জানি হয়েছিল, আমি ভেবেছিলাম মনে হয় ব্যাটারি প্রবলেম হয়েছে, তো ওইখানে নিয়ে যাওয়ার পর কী জানি একটা সমস্যা হয়েছিল, তো ঠিক করে নিয়ে এসেছি। তো এইটাই কারণ ছিল ভিডিও আপলোড না দেওয়ার জন্য। তো চলো এবার কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে রেখে দেবো, এখন আর ভাঁজ করছি না, পরে ওই সন্ধ্যার পরে ভাঁজ করবো কাপড়গুলো। তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পর ফিরে আসলাম। খাওয়া দাওয়া করেছি, করে ঘরে অনেকক্ষণ রেস্ট করেছিলাম, রেস্ট করে তো ওই একটু ঘুমিয়েওছিলাম, বেশি ঘুমোইনি, একটু সময় ঘুমিয়েছিলাম। ভিডিও এডিটের কাজ ছিল ওইটাও করেছি, করে নিয়ে এবার হলো ওই কাপড়গুলো তুলবো। ওই যে কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম, তো শুকোয়নি। আমি তো বলেছিলাম ওইখানে তেমন একটা রৌদ্র পায় না, মানে তেমন একটা রৌদ্র থাকে না, কিছু একটা থাকে, তো এরপর তুলবো।
তো কাপড় তোলা হয়ে গেছে, কাপড় তুলে নিচে ওইদিকে সন্ধ্যা হয়েও আসছে। তো এক্ষুনি জল আসলো, তো ওই যে কলসিটা বসিয়ে দিয়েছি, জল পড়ছে, আবার বন্ধ হয়েও গেছে, কি জানি হয়েছে। দেখতে পাচ্ছ একটু একটু করে জল পড়ছে। তো ভেবেছিলাম জল এসেছে, 2-3 কলসি জল তুলবো, তুলে তারপর হলো ওই ঘরটা গুছিয়ে নেব, কাপড়গুলো গুছিয়ে নেব, কিন্তু হলো না, জলটা দেখছি বন্ধ হয়ে গেছে। আর ওইদিকে চুলটা ভিজিয়েছিলাম আজকে, স্নান করেছিলাম, শ্যাম্পু করেছিলাম, তো চুলটা ছেড়ে দিয়েছি, একটা হালকা কাটা দিয়ে বেঁধে রেখেছি। ভেবেছিলাম ফ্যানের নিচে বসে বসে চুলটা শুকোবো, তো ওইদিকে জল আসলো, তো জল আনতে হবে।
যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবে। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আর ভালো লেগে থাকলে একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে।
তো পুকুরে দেখতে পাচ্ছ অনেক জল হয়ে গেছে। কালকে রাত্রি থেকে বৃষ্টি দিচ্ছিল, কালকে রাত্রি থেকে আজ দিয়েছে দুপুর পর্যন্ত, ধরো না 12টা পর্যন্ত, এরকম সময় পর্যন্ত বৃষ্টি দিয়েছিল। তো এই জন্য পুকুরটা একদম ভরে গেছে, একদম জলে পরিপূর্ণ হয়ে আছে পুকুরটা।
অনেকক্ষণ পর ফিরে আসলাম, ওই বিকেলবেলা ভিডিও করেছিলাম আর এখন করছি। তো সন্ধ্যার পর থেকে কারেন্ট ছিল না, এর জন্য তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। আর কারেন্ট না থাকলে ভিডিও করতে ভালোও লাগে না। তো সন্ধ্যার পরে ওই কাপড়গুলো ভাঁজ করেছি, যেগুলো ভিজেছিল ওইগুলো মেলে দিয়েছি, যেগুলো শুকনো ছিল ওইগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। তারপরে আর্যকে পড়িয়েছি, পড়িয়ে তারপর রান্নাবান্না করে চলে আসলাম। তো এই যে কি রান্না হয়েছে দেখতে পাচ্ছ, মুসুর ডাল, মাছ ভাজা, আলু ভাজা আর কাঁচকলা ভাজা। তো রান্নাবান্না শেষ করে নিয়েছি, আর্যকেও খাওয়ানো হয়ে গেছে, এবার আমি খেতে বসে পড়েছি। তো ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপর আসছি।
তো দেখতে পাচ্ছ চুলগুলোকে একটা বেনুনি করে নিয়েছি। আর ব্লগটা ছিল এই পর্যন্ত, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। এখন বাজে রাত্রি 11টা। তো সবাইকে শুভরাত্রি।
তো নতুন একটা ভ্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর সবসময় হাসি খুশি থেকো।